গল্প নিয়ে আর ভালো চরিত্র নিয়ে আসতে চেয়েছিলাম এবং আমার মনে হয়েছে আমি যখন প্রিয় মালতীর স্ক্রিপ্টটা পাই, আমি এরকম কিছু দিয়েই আসলে শুরু করতে চাই এবং একটা আর্টিস্টের তো ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের কাজ করতে হবেই। সো যেটা আমি আগেও করে এসেছি, সব ধরনের কাজ করতে হবে, বাট মূলত আমার এই স্ক্রিপ্টটা অনেক দিন পরে পছন্দ, অনেক বছর পর পছন্দ হয়েছিল। আসলে এরকম একটা সময়ে এই ফিল্মটা রিলিজ করি because ফিল্মটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই সময়টাতে রিলিজ করা যদিও একটা রিস্ক ছিল, বাট তারপরও আমি বলবো আমাদের প্রডিউসার আর সবাই, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা আসলে কোন সময় দিলে ভালো হবে, কোন সময় দিলে খারাপ হবে, এই সব জিনিসগুলো আসলে মাথায় রাখেন নাই। তারপর এসে আবার সুন্দর করে অনেক গল্প করা যাবে। আবারও আপনাদের সবাই, আপনারা আপনাদের এত মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন, এটার জন্য অনেক অনেক কৃতজ্ঞ আমি এবং আমার পুরো টিম। ছিল আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য বসে পড়েছিলাম যাতে কেউ ডিস্টার্ব না হয়। তো আমার সিট ছিল, but that was somewhere, disturb করতে চাই না, এই জন্য চুপচাপ কিছুক্ষণের জন্য ওখানে আমি ছিলাম। তারা এই রিস্কটা নিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাই আমি এরকম একটা জনরার দিয়ে শুরু করেছি, সামনে আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কাজ ইনশাল্লাহ দেখা যাবে। এটা অনেক বড় একটা পাওয়া। মালতীর জার্নিটা আসলে অনেক ডিফিকাল্ট একটা জার্নি, বাট কোনো না কোনোভাবে আমরা সবাই আসলে এই জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি। আমি একটা শব্দ ব্যবহার করেছিলাম কিছুক্ষণ আগে, ফিল্মটা অনেক গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ কেন সেটা আসলে আপনারা যখন সিনেমাটা দেখবেন তখন বুঝতে পারবেন। তবে এখানে অনেক অনেক জিনিস তুলে ধরা হয়েছে, যেগুলো এক্সাম্পল দেই, রীতিমতো অ্যাম্বুলেন্স সাইরেনটা বেজেই যাচ্ছে, কিন্তু তো আমাদের তো আসলে তাদেরকে জায়গা করে দিয়ে অনেক ধরনের আছে যেগুলো আসলে ঠিক আমরা হয়তো বা করতে এবং কোনো না কোনোভাবে যেই ভুলগুলো আছে সেগুলোর জন্য আমরা সবাই সাফার করছি। ওরকম একটা সাফারিংয়ের গল্পই প্রিয় মালতী। আমরা ফিল্মটা বানিয়েছি কারণ আমাদের এই ফিল্মটা বানানো খুব জরুরি মনে হয়েছিল এবং আমি চাইলেই আসলে অন্য অনেক ধরনের ফিল্ম নিয়ে আজকে থেকে অনেক বছর আগে চলে আসতে পারতাম। কোনো ধরনের ইন্টেনশন নিয়ে আসলে কাজটা করা হয়নি। ইন্টেনশন শুধু এটাই ছিল যে এই গল্পটা খুবই গুরুত্বপূর্ণ বলা। আর পুরস্কার পাওয়া না পাওয়া এগুলো আসলে অনেক পরের বিষয়। তবে হ্যাঁ, এই ফিল্মটা ইন্টারন্যাশনালিও অনেক ভালো করেছে, ডিফারেন্ট ডিফারেন্ট ফেস্টিভ্যালে প্রতিযোগিতাতে জায়গা করে নিয়েছে। এটাও আমার মনে হয় এক ধরনের বাড়তি অর্জন একটি সিনেমার জন্য।